হাই এভরিওয়ান, নতুন একটা Hairstyle এর ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, ফার্স্টে ভেবেছিলাম আমি একটা মারমেড Hairstyle করব, খুব ভালো করে, খুব মনের মতো করে, কিন্তু মনটা আমার একদম ভেঙে চুরমার হয়ে গেল। কিন্তু মডেলটা ভীষণ ভালো আর খুব ভালোবাসার একটা মডেল আমার। তো যখন চুলটাকে দেখলাম যে আমার তো এটা করা পসিবল হবে না, রোজটা এত ছোট ছোট চুলে, আর সময়টা অনেকটা কম ছিল, কারণ ওর আমার বাড়ি থেকে লোকেশান অনেকটা দূরে, ওকে কৃষ্ণনগর ওকে যেতে হতো, তার জন্য এইটুকু চুল দিয়ে কিন্তু আমি পুরো Advance Hairstyle করে ফেললাম, তা আবার ওয়েস্টার্ন ড্রেসের সাথে। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখো, জানতে হলে পুরো ভিডিওটা শিখতে হলে Hairstyle টা পুরো ভিডিওটা দেখতে হবে। ফার্স্টে দেখতে পেলে তোমরা আমি একটা পনিটেল করে নিয়েছি, যেহেতু সামনে পুরো পাফ করব, দেখতে মানে কোন সেকশন পর্যন্ত আমি পনিটেল করেছি ভালো করে দেখে নিয়েছো তোমরা আশা করি। তারপর ব্যাক কমিংটা করব, ব্যাক কমিংটা অবশ্যই ভালো করে করবে। আর অনেকে যারা বলে থাকো না যে ব্যাক কমিং করলে পরে হেয়ার খারাপ হয়ে যায়, তারপর হেয়ারে মানে হেয়ারটা ছাড়তে চায় না, এমনটা কিছু না। ঠিকঠাক প্রসেসে কিন্তু Hairstyle করতে পারলে হেয়ারের কোনো প্রবলেম হয় না। ঠিক আছে, তো দেখো আমার কিন্তু সামনের ফ্রন্টে যেহেতু আমি লাইন্স করব, তার জন্য পুরো পাফটা কিন্তু সামনে থেকে কিন্তু হয়ে গেছে ফ্রন্টে করা। তারপর দেখো আমি কিন্তু লাইন্স করছি, তো একটু মানে কি বলবো, মানে ক্যাতেত্তরি যেটা করা বলা হয়, একটু বেশি বেশি ভাবনা চিন্তা। তো যে বড় মানে বড় দাঁতে যে চিরুনিগুলো হয়, কোমগুলো, ওই কোমগুলো দিয়ে একটু আঁচড়ে নিয়েছি। তারপর ছোট ছোট যে বক ক্লিপগুলো হয় ওগুলো দিয়েছি, সামনে ফ্রন্টে আটকেছি। তারপর আবার you pin দিয়েছি। মানে কত রকমের ন্যাকামো হয় সেটা আমাকে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। আরে দাঁড়াও দাঁড়াও, ফাইনাল Hairstyle টা দেখবে তবে না বলবে যে এত ন্যাকামোর ফল কেমন। তারপর কি করলাম, সামনের ফ্রন্টটা তোমাদের পরে দেখাচ্ছি কেমন লাইন্সটা হয়েছে দেখে বলবে। তারপর কি করলাম, একটা বান দিয়েছি ডোনের, যেটা ব্রাইডালে আমরা দিই, ওই ডোনেরটা দিয়ে ইউপিন দিয়ে সেট করে নিয়ে তারপর কিন্তু খুব ভালো করে ছোটো ছোটো করে কার্লস করে নিয়েছিলাম একদম সরুটা দিয়ে। ওই কার্লসগুলোর সাথে একটার সাথে একটা জড়িয়ে জড়িয়ে কিন্তু আমি ইউপিনের সাহায্যে মানে দিয়ে দিয়েছি। এবার আসি কথা, ইউপিনটাকে দেবে যখন তোমরা দেখবে ইউপিনের দাঁতে একটা মানে খাঁজ কাটা থাকে, তো ওইটাকে একটু ঘুরিয়ে দেবে, না হলে কি হবে, এটা যদি কোন এই Hairstyle এ তোমরা এঙ্গেজমেন্ট বলো বা পার্টি makeup বলো বা খ্রিস্টান ব্রাইডাল Makeup বলো, সবেতে করতে পারবে Hairstyle টা। তাহলে কি হবে, ওই ইউপিনে যে দাঁতগুলো থাকে সেটা যদি একটু মানে এইভাবে, আমি তো পরের ভিডিওতে দেখিয়ে দেবো, এটাতে দেখানো হয়নি, তো একটু বেঁকিয়ে যদি দাও তাহলে কি হবে, রিয়েল ক্লায়েন্টরা যদি হাঁটা চলা করে তাহলে কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না তোমাদের। এবার দেখো ফাইনাল লুকটা Hairstyle এর কেমন লাগছে। হ্যাঁ, আমি জানি কিছু ক্লিপ এখানে নেওয়া একটু বাকি রয়ে গেছে, তো সেটা নেওয়াটা পসিবল হয়নি। তো ক্রাউনটা দিয়ে নিয়েছি আর এক্সেসারি দিয়ে কিন্তু আমি মানে হেয়ারটাকে বানটাকে সাজিয়েছি। তোমরা চাইলে তোমাদের মনের মতো করে আরও সুন্দর করে ডেকোরেশন করতে পারো হেয়ার বানটাকে। আর এটার Makeup ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আমি। আর যেই ক্লিপ মানে শর্টগুলো নেওয়া হয়নি সেগুলো কিন্তু কিছু মনে করো না, পরের ভিডিও থেকে ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করবো। আর এই Makeup আর এই আই মেকআপের ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। কেমন লাগছে আজকের Hairstyle এর ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। আর এই Hairstyle টা তোমরা বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবে। চলো টাটা।